নিস্তব্ধ রাতে ফারদিনা আর কিছু ভাবতে চাইল না। সুফিয়ান পড়ে পড়ে ঘুমাচ্ছে। মদের নেশা না থাকলে এতটা তীব্র ঘুম তার কখনোই হতো না। সুফিয়ান ফারদিনার এত কাছে, অথচ দুজনেই যেন চুপচাপ। সুফিয়ান না চাইতেও ঘুমে, আর ফারদিনা চেয়েও তার সাথে গল্পগুজব করতে পারছে না। সে ঘরের মধ্যে বড্ড বিরক্তি নিয়ে পায়চারি করছে। রাত ঠিক শেষ পর্বের কাছাকাছি। ঝিলমিল উপস্থিত হলো, হাতে আঙুর ফল। ঘরের চারিদিকে মোমবাতি আর মশাল। সুফিয়ানের মুখটি এখন সোনালি রঙের মতো জ্বলজ্বল করছে। ঝিলমিল তার দিকে এগিয়ে গেল। ফারদিনাকে উদ্দেশ্য করে রংঢং করে বলল, এই রাইতের সুযোগ হাতছাড়া কেন করতেছ? তারে জাগাও, এরপর চাঁদনি রাতে ঘুরতে যাও। কি বলছিস? নেশার ঘোরে আছে, ডাকলেই জাগবে নাকি? আমি জাগামু কিভাবে? হাকিমরা নেশা কাটানোর জন্য কি করে জানোস না? দইছাঁচ অথবা তেঁতুলের তৈরি জড়িবটি, এতে নেশা কাটে। যা জলদি নিয়ে আয়। কিন্তু প্রতিটা কাজেই পারিশ্রমিক আছে। আমিও এই কাজটা পারিশ্রমিক নিয়েই করতে চাই। উফ, কি চাস তুই? আমারে সোনার একটা আংটি দিতে হইব। ক দিবি? দিব, যা এখন। ঝিলমিল চলে গেল জড়িবটি আনতে। 15 মিনিট পর হাজির হয়। রাত এখন ঠিক 4টা। ঝিলমিল জড়িবটি ফারদিনার হাতে তুলে দিয়ে চেয়ারে হাঁটু ভাঁজ করে বসে মনের আনন্দে আঙুল ফল খাচ্ছে। জড়িবটির জল সুফিয়ানের মুখে চামচের সাহায্যে দেওয়া হলো। যতই ঘুমে থাকুক না কেন, হাকিমের মতে মদের নেশা কাটানোর জন্য এই জড়িবটি যখন এক চুমুক পেটে যায়, তার নেশা তখন কাটতে শুরু করে। সুফিয়ান নড়াচড়া শুরু করলো। ফারদিনা মুখে হাসি আসলো। জড়িবটি পুনরায় মুখে দিল। সময় চলে যাচ্ছে। সুফিয়ানের সেভাবে ঘুম কাটছে না। ঝিলমিল বলল, চিন্তা করিস না, তার ঘুম কাইটা যাইব। একটু ডাক, গায়ে হাত দে, উঠে যাইব। সত্যিই তাই। সুফিয়ান চোখ মেলে চাইল। আশেপাশের সবকিছু যেন তার কাছে অচেনা মনে হলো। কোনো শত্রুতা হয়তো আক্রমণ করেছে। এরকম ঘরে তো তার থাকার কথা নয়। মনে হচ্ছে দীর্ঘদিন পর তার হুঁশ ফিরেছে। তুমি এখানে? সুফিয়ান ঘুম ঘুম চোখে প্রশ্ন ছুড়ল। আমি এখানে না, তুমি এখানে। কিভাবে এলাম? এই ঘরে এসেছ মদের ঘোরে। তার আগের কথা আমি বলতে পারবো না। সুফিয়ানের মনে পড়ল পাঁচুর কথা। ও নিখোঁজ, ওর জন্য আদিবের সাথে আলাপ করার জন্য এখানে সে এসেছে। এরপর বাইজিদের চক্করে পড়েছিল। সময় এখন 4:30। সুফিয়ানকে হাত মুখে জল দেওয়ার জন্য ঝিলমিল এক হাঁড়িতে জল নিয়ে আসলো। সুফিয়ান মুখে জলের ঝাপটা দিল। এখন বেশ সতেজ লাগছে তার। মদ্যপান সে আগে কখনো করেনি। হঠাৎ মদপানের জন্য সে বেঘোরে ঘুমিয়ে পড়েছিল।
আমি বাড়ি যাব, আগামীকাল আসব, একটা কাজেই এসেছিলাম। এত রাতে কেন যাবে? বিপদ হতে পারে। ফারদিনা বলল। হোক, ঘুম যখন ভেঙেই গেছে, আর এই দেওয়ালের মাঝে ঘুম হবে না। আমার পর্যাপ্ত ঘুম দরকার। তার চেয়ে চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি। যাবে? এত রাতে? ভয় পাচ্ছ? বলে ফারদিনা হেসে উঠল। বললাম তো, আমি ভয় পাই না। তোমাকে নিয়ে ভয়। কেন? কলঙ্ক লাগবে, পাপ হবে। সুফিয়ান কোনোভাবেই যেন যেতে রাজি হইল না। ঝিলমিল তখন মায়ার দিকে এগিয়ে গেল, গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, যাক গে, বাদ দে। তোর মামাতো ভাই শুনেছি আগামীকাল চলে আসবে, তার সাথেই রাইতে ঘুরার ইচ্ছাটা পূরণ করবি। চলো। সুফিয়ান রাজি হলো। জমিদার বাড়ির পেছনের পথ ধরে দুজনে বাইরে বের হয়। চারদিক থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসে। যে পথে এগোচ্ছে সে পথে ধানের সারি, বাতাসে দুলে ওরাও যেন চাঁদনি রাত উপভোগ করছে। ধানের মাঠের চারপাশে বড় বড় গাছের সারি। নির্জন এরকম একটি রাত ফারদিনা এর আগে কখনো উপভোগ করেনি, আজ করছে। ভীষণ আনন্দ হচ্ছে তার। চোখ তুলে একবার সুফিয়ানের দিকে তাকালো। তোমার ভালো লাগছে না? লাগছে। তোমার জন্য একটা জিনিস এনেছি, দিব? দাও। ফারদিনা সিগারেট বের করে দিল। সুফিয়ান হাত বাড়িয়ে নিল। ধরাবো কিভাবে? লুসিফার ম্যাচ এনেছি। আমি ধরিয়ে দেই? দাও। আমি দেখব তোমার সিগারেটের ধোঁয়া কোন দিকে উড়ে যায়। এতে কি হবে? তোমার সিগারেটের ধোঁয়া যদি আমার দিকে আসে তবে ধরে নেব তুমি কাউকে ভালোবাসো। এটা অযৌক্তিক। আর ধোঁয়াও তোমার দিকে যাবে না। সুফিয়ান ধোঁয়া ছাড়ল, আর ধোঁয়া ফারদিনার দিকে উড়ে গেল। সে হেসে ফেলল। তার হাসি দেখল সুফিয়ান, নিজেও মৃদু হাসল। আমি বলেছিলাম না আমি বুঝে ফেলব। সুফিয়ান হাসল, কিচ্ছুটি বলল না। ফারদিনাও চুপচাপ। আবহাওয়া ঠান্ডা হয়ে গেল, কুয়াশা পড়ছে। ঠান্ডার গতি শক্তি যেন বেড়ে গেল। ধানের মাঠ পেরিয়ে একটা বড় গাছ দেখল, যার শিকড়গুলো চারিদিকে গোল হয়ে ছড়িয়ে আছে। তারা দুজন সেখানে বসল। সুফিয়ান প্রথম ফারদিনার ডান দিকে বসে, ঘুরে আবার ডান দিকে বসল। এপাশে কেন আসলে? ওপাশ থেকে সিগারেটের ধোঁয়া তোমার নাকে আসতো, অসুবিধা হতো। আমার তো বেশ ভালোই লাগছে। গল্প শুনবে? শুনবো। কেমন গল্প? বাস্তব গল্প। এক ছিল রাজকুমারী, ভারী সুন্দরী ছিল। তার রূপে সবাই মুগ্ধ হতো। সে চঞ্চল এবং রাগী ছিল, খুব সহজে রাগ দেখাতো না। সাত ভাইয়ের এক বোন ছিল। তার মা ছিল না, ছিল দুধ মা। মা আগেই মারা যায়। রাজকুমারী ছিল সাত ভাই ও তার বাবার ভীষণ আদরের। সুফিয়ান থামল, সিগারেট শেষ পর্যায়ে। তারপর কি হলো?
রাজকুমারী এক সাধারণ প্রজার প্রেমে পড়ে। প্রজা ছিল সুদর্শন পুরুষ, যার রাগ, তেজ, আত্মসম্মান বোধ ভারী কঠোর ছিল। তারপর কি হলো? রাজকুমারী তার ভালোবাসার কথা প্রকাশ করলে প্রজা রাজি হয়। এভাবে কিছুদিন সবকিছু ভালোভাবে চললেও হঠাৎ একদিন রাজকুমারী অসুস্থ হয়ে পড়ে। সুফিয়ান থেমে গেল। সে চোখের কর্নার থেকে আবছা কারোর ছায়া দেখতে পেল। গল্পটা অসমাপ্ত থাকল। রাত এখন শেষের দিকে। সুফিয়ান ফারদিনাকে চুপ থাকার ইঙ্গিত দিয়ে নিজের পিছনে নিয়ে গাছটার পেছনের দিকে খুঁজতে শুরু করলো আবছা ছায়াগুলোকে। ওরা ছায়া না, চার চারটে মানুষ। সুফিয়ানকে দেখে একজন দৌড়ে পালালো, আর একজন দৌড়ের জন্য প্রস্তুত হলো। বাকি দুজনকে সুফিয়ান ধরে ফেলল। ওরা দুজন কাঁপা কাঁপা গলায় মাপ চাইছে। আমাদের কিছু করবেন না, আর এরকম কিছু করব না। ওরা কি বলতে চাইছে সুফিয়ান বুঝতে পারল না। প্রশ্ন করল, কি করবি না? এখানে লুকিয়েছিলিস কেন? আমাদের চুপচাপ দেখছিলি কেন? ওরা দুজন দুজনের দিকে দেখল। কণ্ঠ ভারী, দেহ ভারী, চুলগুলো বড় বড়, মনে হচ্ছে অনেক দিন ধরে কাটে না। কণ্ঠে ধরা গেল, বয়স আনুমানিক 40। জবাব দে। আমরা গরু চোর, গরু চোর। আজ রাতে একটা গরু চুরি করতে পারি নাই, তাই তালুকদার বাড়ির দিকে যাইতেছিলাম। এমন সময় আপনাদের দেখি। ফারদিনা হেসে বলল, তোমরা সত্যিই চোর? তাহলে আমিই তোমাদের গরু চুরি করতে সাহায্য করব। এগুলো কি বলছো? তুমি সাহায্য করবে মানে? সুফিয়ান জিজ্ঞেস করল। কারণ আমাদের খামার থেকে কিভাবে গরু চুরি করা যাবে সেটা আমিই ভালো জানবো, তাই না? চোর দুটো নিজেদের মধ্যে ফিসফিস করে বলল, জমিদারের মেয়ে কি আধপাগল? অপরজন বলল, মনে হয় পুরোটাই পাগল। সুফিয়ান ফারদিনার কথা উপেক্ষা করে চোর দুটোকে বলল, চুরি করা অন্যায়, জানিস না? বল, এখন পর্যন্ত কতগুলো গরু চুরি করেছিস? আমি কিন্তু তোদের চিনে ফেলেছি। সত্য না বললে কিন্তু কালই রশিদ তালুকদারের কাছে সব সত্য বলে দেব। এরকমটা করবেন না। এখনো পর্যন্ত 30টার উপরে গরু চুরি করেছি, সব বিক্রি করে টাকা খরচ করে ফেলেছি। সুফিয়ান ওদের কলার ছেড়ে দিল, গাছের শিকড়ের উপর বসল। ওদেরকেও বসতে বলল। ওরা হাঁটু ভাঁজ করে বসে। সুফিয়ান ধীর কণ্ঠে বলল, চুরি করা মানে অন্যের হক ছিনিয়ে নেওয়া। সব পাপের মধ্যে এটা অন্যতম পাপ। এখনো পর্যন্ত অনেকের হক মেরে খেয়েছিস। আমি তোদের সত্য বলবো না একটা শর্তে। কি শর্ত? তোরা আর চুরি করবি না, হালাল পথে চলবি, ধর্মকর্ম পালন করা হয়।
দুজন একসাথে দুজনের জবাব দিল। একজন বলল, হয়, অন্যজন বলল, না। সুফিয়ান না ধরে নিল। ধর্মকর্ম পালন করতে হবে, চুরি ছেড়ে দিতে হবে। কিন্তু আমরা খাব কি করে? কৃষিকাজ করে। আমাদের সাধারণ মানুষের জন্য কৃষিকাজ রয়েছে। কৃষিকাজের জন্য জমি দরকার, নিজেদের না হলেও বর্গা দরকার। কে দিবে জমি? কার জমিতে ফসল ফলাবো? আমি দেব। তোরা আমার সাথে কাজ করবি? করবি? ওরা ভেবে জবাব দিল, করব। তোদের সাথে যে দুজন ছিল ওদেরও আগামীকাল নিয়ে আসবি আমার বাড়িতে। নিয়ে আসবি তো? আসব। তোদের বাড়িঘর আমি চিনি, তোরাই যে চোর তা জানতাম না। এখন বল, তোদের নাম কি? ওরা ভেবে বলল, আমার নাম বদ্রু কালাই। অপরজন বলে, হাবলু লাঠিয়াল। লাঠিয়াল? সুফিয়ান নিচু স্বরে বলল, আগে আমি লাঠিয়াল দলে ছিলাম, সময় এখন আমায় গরুচোর বানিয়ে দিয়েছে।
অসাধারণ, সুফিয়ান হাঁপ ছেড়ে বলল। অসাধারণ বলাই। হাবলু দাঁত বের করে হি হি করে হেসে উঠল। হাসছিস কেন? ওই যে আপনি অসাধারণ বললেন। তোদের পূর্ব পরিচয় শুনে অবাক হলাম। যাকগে, ভোরবেলার কাছাকাছি সময়, আজ চলে যা। আগামীকাল তোরা চারজন আমার বাড়িতে আসবি, মনে থাকবে? থাকবে। ওরা চলে যায়। ফারদিনা এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল, এতক্ষণ পরে সবে মুখ খোলার সময় হলো যেন তার। কিছু বলার আগেই সুফিয়ান বলল, তুমি ওদের চুরি করার জন্য উস্কানি দিচ্ছিলে কেন?
ওরা যদি আজ গরু চুরি করত, আগামীকাল সেসব নিয়ে ভাইয়েরা ব্যস্ত থাকত। কিছুদিন হয় চুরি নিয়ে অভিযোগ আসছে, তারা এসব নিয়ে ব্যস্ত থাকত, আর আমি এদিকে তোমার সাথে সময় কাটাতে পারতাম, ভালো হতো না? মোটেই না, বলে সে হাঁটতে শুরু করলো তালুকদার বাড়ির দিকে। কেন? ভাগ্যিস ওরা আজকে আমার কাছে ধরা পড়েছে, যদি তোমার ভাইদের কাছে পড়তো তাহলে আস্ত রাখত না। তাহলে তুমি ওদের ছেড়ে দিলে কেন? প্রতিটা মানুষেরই ভালো হওয়ার একটা সুযোগ দিতে হয়, ওদেরও দিয়ে দেখি। ওরা কখনোই আসবে না তোমার কাছে, আর চুরি করাও বন্ধ করবে না। তুমি কি ওদের সত্যিই চেনো? না। তাহলে মিথ্যে বললে কেন? ওদের চিনে ফেলেছি বলছি দেখে ওরা ভয় পেয়েছে। আগামীকাল নিশ্চয় আসবে, আমি নিশ্চিত আসবে। আসলে কি তোমার খেতে কাজ দিবে? দেব। ওরা তোমাকে ঠকাবে, দেখা যাক। বলতে বলতে তালুকদার বাড়ির পেছনে চলে আসে তারা দুজন। সুফিয়ান ফারদিনার দিকে চেয়ে বলল, সারা রাত ঘুমোওনি, এখন গিয়ে বিশ্রাম নাও। তুমি চলে যাবে? যেতে তো হবেই। আবার কবে দেখা হবে আমাদের? এমনভাবে বলছো আমি যেন বিদেশ থাকি। আমি আসবো আদিব ভাইয়ের সাথে কথা বলতে। সুফিয়ান চলে যেতেই ফারদিনা দাঁড় করিয়ে দেয়, শোনো।
বলবে কিছু? অন্যদিন, বলে ফারদিনা প্রাচীরের ছোট্ট দরজার থেকে ভেতরে প্রবেশ করতেই সুফিয়ান শোনো বলে দাঁড় করিয়ে দিল। ফারদিনা ঠোঁটের ফাঁকে হাসি এনে বলল, কিছু বলবে? জড়িবটি দিয়ে মদের নেশা কাটানোর জন্য ধন্যবাদ। আজ রোববার। চৌরঙ্গি হাট বাজার বসেছে। রশিদ তালুকদার শহর থেকে ফিরেছে। বাড়ির বিশ্বস্ত কাজের লোক কুদ্দুস। রশিদের কাছে নামটা বেশ বড় মনে হয়, তাই সে ছোট্ট করে কালু ডাকে। দেখতে শুনতেও কালো, উচ্চতা 4 ফুট 10 ইঞ্চির মতো। ওকে কিছু টাকা এবং বাজারের ফর্দ ধরিয়ে দিয়েছে। তাজা মাছ, মাংস, সবজি সবকিছু আনতে বলেছে। কালু, তোর বাজারে এর আগের বার ভুল ছিল ওজনে, 500 গ্রাম আলু কম ছিল, কিন্তু টাকাও পাইনি। টাকা তুই মেরে দিয়েছিস। 5 পয়সা। মেরেছিস কিনা? মেরেছি। এর জন্য শাস্তি দরকার কিনা? দরকার। রশিদ সিগারেট ফুঁকল। কিছু টাকা কুদ্দুসের দিকে এগিয়ে দিল। এখন আমি যাব। আমি না থাকাকালীন কেউ এসেছিল? এসেছিল। কে এসেছে বলিসনি তো? ডাকরানার। কে পাঠিয়েছিল চিঠি? একজন দারোগা। কই দে দেখি। আপনার না পড়াই ভালো, খারাপ লাগবে। রশিদ রেগে গেলেন। দে বলছি। কুদ্দুস চিঠি দিল। রশিদ মিনিট পাঁচেক ধরে চিঠি পড়ল। পড়া শেষে মৃদু হাসল। কি বুঝলেন পড়ে? কুদ্দুস জিজ্ঞেস করল। যা বুঝলাম, দারোগার নিব কলমের কালির অভাব, সাথে সাতটা বানান ভুল, বলে হেসে উঠল। আপনাকে তো আজে বাজে কথা বলল উনি। জমিদারি ইদানীং ঠিকমতো পালন করছেন না, আর আপনি হাসছেন। শোন কালু, জীবনের প্রতিটা মুহূর্তে বেশি বেশি হাসতে হয়। খারাপ সময় একটু বেশিই হাসতে হয়। এতে কি হয় জানিস? আপনি বললে জানব। মন সতেজ হয়। যা, এক কাপ চা নিয়ে আয়। বাজারে যেতে দেরি হবে না? হবে না। আগে বাজার না আমি? আপনি। কুদ্দুস জানে রশিদের কথার পাল্লায় পড়লে শেষ। চা নিয়ে আসে কুদ্দুস। চা হাতে নিয়ে চুমুক দিল রশিদ। কুদ্দুস বলল, এখন আমি যাই? আগে আমি চা পান করি। চায়ের ভুল থাকতে পারে। চায়ে ভুল থাকে? থাকে। চায়ে চিনি, মশলা, চা পাতা ঠিকঠাক আছে কিনা দেখা উচিত। নয়তো অতিথি যখন আসবে তাদের যদি এভাবে ভুলভাল দিস তারা তখন অসন্তুষ্ট হবে। হবে কি না? হবে। চা ঠিক আছে, এখন যা বাজারে। সুফিয়ান ঘরের সামনে বসে বসে লিখছে, পাশেই এক কাপ চা, পরনে হালকা ধূসর রঙের ফতুয়া এবং পাজামা, শীত ঠেকাতে শাল পরেছে। ফারদিনা এবং ঝিলমিল তার বাড়িতে উপস্থিত হয়। ফারদিনা আজ পরেছে লাল রঙের মসলিন শাড়ি, কপালে কালো ছোট্ট টিপ, চুল একপাশে রেখে বেনুনি করা। সুফিয়ান তাদের দেখে লেখা বন্ধ করল, খাতা পাশে রেখে দিল। তোমরা সকাল সকাল এখানে? ফারদিনার জবাব এলো, সুযোগ পেয়েছি তাই চলে এসেছি। আব্বা আজকে আসছেন, ভাইরা তার সাথে ব্যস্ত।
এখানে কেন এলে? তোমার চোরগুলো এসেছে কিনা দেখতে আসছিলাম। এসেছে? আসলে তো দেখতেই। আমি নিশ্চিত ওরা আসবে না, তোমাকে ধোঁকা দিয়ে গতকাল পালিয়েছে। বলে ফারদিনা মাটির বারান্দায় বসে। আমি কখনো হারি না। ওই যে ওরা এসেছে। ফারদিনা চোখ তুলে দেখল, বদরু হাবলুকে দেখা যাচ্ছে, সাথে আরো দুজন। সুফিয়ান মসৃণ হাসে। ওরা এসে দাঁড়ায় তাদের সামনে। পরনে চারজনের সাদা লুঙ্গি, সাদা আর সাদা নেই, ময়লা জমে কালচে হয়ে গেছে। গায়ে পুরাতন ফতুয়া, চুল দাড়িতে ভরপুর। সুফিয়ান একটা পাটি দিল, ওরা চারজন পাটিতে বসে। সুফিয়ান, তোরা আমার সম্মান রক্ষা করেছিস।
বলল।
তোরা চোর, কিন্তু বয়সে আমার থেকে বড়। আমি তোদের তুই ডাকছি। যেদিন ভালো কোনো কাজ করতে পারবি, ওই দিন তুমি বলবো, বুঝেছিস? বুঝেছি। বদরু বলল, চুরি বাটপারি এসব অন্যায়, আজ থেকে এসব বন্ধ। তোদের আমি কাজ দেব, ফসল চাষের। করবি তো? করব, হাবলু বলল। এবার বল, তোরা চারজন মিলে কিভাবে চুরি করতি? বদরু নিজের দলের দিকে চেয়ে নিল, এরপর বলল, লাল মিয়া আমার পেছনে বসা, ওর কাজ ছিল রাতে সবার বাড়ির আনাচে কানাচে চোখ রাখা। সোলেমান যারা গরুর ব্যবসা করত তাদের সাথে ভালো বন্ধুত্ব করত, তাদের ঠিকানা জানত। হাবলু আর আমি গরু চুরি করতাম। চুরির রাতে আমরা একসাথেই থাকতাম। চুরির পরদিন নদীর পথ ধরে গরুগুলো শহরে নিয়ে বিক্রি করতাম। তোদের কৌশল আমার ভালোই লেগেছে। এতটুকু বলে থামতেই ফারদিনা বলল, শোনো, তুমি তোমার বৈঠক শেষ করো, আমি রাতে অপেক্ষায় থাকব। ফারদিনার কথা শুনে হাবলু আর বদরু কানে ফিসফিস করে বলল, মেয়েটা সত্যিই পাগল। কথাটি সোলেমান শুনে খিলখিল করে হেসে ওঠে। হাসলি কেন? সুফিয়ান প্রশ্ন করল। ততক্ষণে ফারদিনা ও ঝিলমিল চলে যায়। ওরা চুপচাপ রইল। শোন, তোদের কাজ আমি ভাগ ভাগ করে দেব। আজ্ঞে বলুন, বদরু বলল। সোলেমান, তোর কাজ হচ্ছে সন্ধ্যা থেকে ভোর 6টা পর্যন্ত পুরো গ্রাম ঘুরে ঘুরে দেখা। গ্রাম ঘুরে দেখার কি আছে? বলে আবার হেসে উঠল সোলেমান। নজর রাখতে হবে এবং কোথায় কি ঘটে সে ব্যাপারে আমাকে খবর দিতে হবে। এক কথায় গোয়েন্দাদের মতো। পারবি? পারব। তাদের বৈঠকের মাঝে মজিদ মিয়া উপস্থিত হয়। কাঁধে গামছা, চোখে মুখে আতঙ্কের ছাপ। সুফিয়ান, হুনছ? কি হয়েছে চাচা? শামসুলের পোলাডা আজ সকালে পাওয়া গেছে। ভালো সংবাদ। কোথায় ছিল? কি অবস্থা পাঁচুর? বাইসা থাকলে তো ভালো থাকতো। কেউ মাইরা ফালাইছে। কি বলছেন? হ, শরীরে এক ফোঁটা রক্ত নাই, মুন্ডু আলাদা।